আসসালামু আলাইকুম বন্ধুরা, Asura kitchen-এ আপনাদেরকে স্বাগত। তো আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটা হলো হিঙের কচুরি, সাথে থাকবে আলুর দম। তো এই দুটি রেসিপি করতে কি কি উপকরণ নিচ্ছি চলুন একটু দেখিয়ে নিই।
কচুরির জন্য নিয়েছি আমি ময়দা, নিয়েছি বেসন, চীনা বাদাম, খাওয়ার সোডা, ঘি, কালো জিরে, হিং। তরকারির জন্য নিয়েছি পেঁয়াজ, টমেটো, আলু, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, জিরে বাটা, টক দই, পাঁচ ফোড়ন। তো ময়দাটা আমি এখন মেখে নেব। পরিমাণ মতো লবণ ছড়িয়ে দেবো, ওপর দিয়ে কালো জিরে ছড়িয়ে দেবো, আর দেবো খাওয়ার সোডা। হাত দিয়ে একটু মাখিয়ে নেবো। ঘিটা, এটা দোকানের কেনা ঘি, ঘিটা উপর দিয়ে দিয়ে দেবো। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবো ঘিটা, দিয়ে ময়ন করে নেবো। ময়দাটা আমার ময়ন দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। ময়দাটা ময়ন দেওয়া হয়ে গেছে। আমি এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করবো। আটাটা মেখে একবারে দেবো না, জলটা বেশি হয়ে যেতে পারে। আর একটু জল দেবো। ডোটা তৈরি হয়ে গেছে। এর ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। বেসনের পুরটা করে নেবো আমি কচুরির জন্যে, এই জন্যই চীনা বাদামটা একটু গুঁড়িয়ে নেবো। বাদামটা আমার গুঁড়ো না হয়ে গেছে, এই যে আমি এবারে বেসনটাই দিয়ে দেবো। বাদাম, লবণ অল্প, হিং। বেসনটা জল দিয়ে মাখিয়ে আমি পুর তৈরি করে নেব। অল্প জল দেবো, আর একটু লাগবে। অল্প সাদা তেল দিয়ে দেবো উপর দিয়ে।
বেসনের পুরটা তৈরি করা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি আলুটা কেটে নেব। আলুটা কেটে নেবো এরকম করে, এইরকম করে আলুটা সাইজ করে কেটে নেবো। আলুগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার টমেটো আর পেঁয়াজটা গ্রেট, এবার টমেটোটা গ্রেট করে নেবো। টমেটোটা গ্রেট করা হয়ে গেছে। এবার পেঁয়াজটা গ্রেট করে নেবো। পেঁয়াজটা হয়ে গেছে গ্রেট করা। উনুনে কড়া বসিয়ে নিয়েছি। এবার আমি একটা শুকনো ওই কড়াতে একটা মশলা তৈরি করে নেব। গোটা জিরে, কালো সর্ষে, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, মেথি দিয়ে একসাথে কড়াই ভেজে নেব। একটু নেড়ে চেড়ে মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। তরকারিটা করার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল, তেলটা তেতে গেছে, আলুটা দিয়ে দেবো। এবারে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, লবণ, নেড়ে দেবো একবার, একবার ঢাকা দিয়ে দেবো। ভেজে রাখা মশলাটা আমি গুঁড়িয়ে নেবো। কড়ার ঢাকাটা খুলে একবার দেখে নেবো আলুটা। আলু ভাজাটা হয়ে গেছে, তুলে নেবো। এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তেলের উপরে পাঁচফোড়ন দিয়ে দেবো, পাতা, তেজপাতা, পাঁচফোড়নটা একটু নেড়ে দেবো। গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো তেলের উপরে।
এবার দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা তেলে একটু ভেজে নেবো ভালো করে। এবার দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। অল্প একটু জল দেবো। উপর দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। নেড়ে দেবো একবার। এবার গ্রেট করে রাখা টমেটো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু দিয়ে দেবো। নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নেবো। অল্প একটু জল দিয়ে দেবো। টক দই দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। এবারে এবার ময়দার ডো থেকে আমি লেচি কেটে নেবো।
এই ময়দাটা কত সুন্দর নরম হয়েছে, খুব নরম আর খুব শক্ত করা যাবে না। এবার লেচি কেটে নেবো।
ঢাকাটা খুলে একবার তরকারিটা দেখে নেবো। তরকারিটা হয়ে গেছে। উপর দিয়ে ভাজা মশলাটা দিয়ে দেবো, চিরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে দেবো। এবার নামিয়ে দেবো, একটা জায়গায় ঢেলে নেবো তরকারিটা। ঢাকা দিয়ে তরকারিটা রেখে দেবো। একটা লেচি নিয়ে নেবো হাতে, হাত দিয়ে এরকম করে গোল করে নেবো। নিয়ে এরকম করে মাঝখানটা এরকম করে টিপে টিপে মাঝখানটা ফাঁকা করে নেবো। পুরটা নিয়ে নেবো, বেসনের পুরটা নিয়ে এইভাবে দিয়ে দেবো ভেতরে। দিয়ে হাত দিয়ে এরকম করে মুড়ে দেবো। এভাবে গোল করে নেবো। অল্প তেল দেবো, সাদা তেল, বেলে নেবো। আস্তে আস্তে এরকম করে বেলতে হবে, খুব টিপে টিপে বেললে পুরটা বেরিয়ে যেতে পারে। এই কচুরিটা আমার তৈরি করা হয়ে গেছে, বেলা রেখে দেবো। ভেতরে পুরটা দিয়ে এইভাবে ভালো করে মুখটা মুড়ে নিতে হবে। মুড়ে এইভাবে টিপে বসিয়ে দিলে আর মুখটা ছেড়ে যাবে না। এটাও বেলা হয়ে গেছে। এইরকম পদ্ধতিতে আমি সব কটাই বেলে নেবো। কচুরি আমার বেলা হয়ে গেছে, এইটা হলেই হয়ে যাবে। তেতে গেছে, কড়াই তেল দিয়ে দেবো।
তেলটা তেতে গেছে, এবার কচুরিগুলো ভাজতে শুরু করব। উল্টে দেবো একবার। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলছে কচুরিগুলো। একটু কত সুন্দর ফুলেছে দেখুন, একবারে দুফল হয়ে গেছে ফুলে। এই কচুরিটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, এইরকম করে কচুরি ভাজতে হবে। এই যে এভাবেই ভাজবো প্রত্যেকটা কচুরি। আর একটা কচুরি ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই যে আর একটা কচুরি হয়ে গেছে ভাজা, তুলে নেবো। বন্ধুরা, এই যে যেভাবে ভাজছি ওইরকম করে সব কচুরিগুলো ভেজে নেবো। সব কটা কচুরি ভাজা হয়ে গেছে। আমি জায়গাটা গুছিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। ফিরে এলাম বন্ধুরা। আমি তরকারিটার কালারটা কিরকম হয়েছে একটু দেখাবো আপনাদেরকে। এই দেখুন তরকারির রংটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কচুরিগুলো কত সুন্দর ফুলেছে। এই দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন ভেতরে দুফল হয়ে গেছে ফুলে।
হুম, কচু। ওয়াও, কত সুন্দর ফুলেছে, ক্রিস্পিও হয়েছে কত সুন্দর,
যেমন ফুলেওছে আর তেমন মুচমুচেও হয়েছে।
দারুণ দারুণ হয়েছে তরকারিটা।
তরকারিটাও খুব সুন্দর লাগছে।
লুচিটার সঙ্গে তরকারিটা দারুণ লাগছে।
অপূর্ব।
তুমি কচুরি বড় বড় করতে বলেছিলে, বড় বড় হয়েছে তো?
হ্যাঁ, কচুরি এবং ফুলেও গেছে, খাস্তাও হয়েছে।
বন্ধুরা, এরকম করে বাড়িতে একবার বানিয়ে অন্তত খাবেন। যদি আপনারা খেয়ে ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।